হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা একটি দেয়াল ঘড়ির সময় খুব সহজে বুঝতে পারবে। সো প্রথমেই তোমাদের সামনে আমি এনে রেখেছি একটি দেয়াল ঘড়ির ছবি। দেয়াল ঘড়িটিতে আমরা দেখতে পাচ্ছি বারো থেকে এক দুই তিন চার করে এরকম এগারো পর্যন্ত সংখ্যা লেখা আছে বোল্ড অক্ষরে। তাহলে আমাদের শুরুতেই জানতে হবে দেয়াল ঘড়ির তিনটি কাঁটা থাকে যা তিনটি সময়ের একক নির্দেশ করে। একটা হচ্ছে মিনিট, একটা ঘন্টা এবং একটি সেকেন্ড। এখানে যে তিনটি কাঁটা আমরা দেখতে পাচ্ছি, তিনটি কাঁটাই তিনটি একককে প্রকাশ করে। এখন আমরা দেখি দেয়াল ঘড়ির তিনটি কাঁটার মধ্যে ঘন্টার কাঁটা কোনটা। এই যে মোটা কাঁটাটি দেখতে পাচ্ছ, দেয়াল ঘড়িতে সবচেয়ে ছোট এবং একটু পুরু যে কাঁটাটা দেখা যায় সেটা হচ্ছে ঘন্টার।